সাত সকালে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে জগৎবল্লভপুর থানার পাতিহাল পূর্বপাড়ায়। পরিবারের তরফ থেকে যেটা জানতে পারা গেছে, আজ সকালে পাতিহাল দুলে পাড়ার বাসিন্দা বছর চৌত্রিশের দিব্যেন্দু মালিক নামে ওই ব্যক্তি ড্রিল মেশিন নিয়ে কাজ করতে গিয়ে শক লাগে। তাকে তড়িঘড়ি জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশ গিয়ে বিষয়টি খতিয়ে দেখেন। দেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে জগৎবল্লভপুর থানার পুলিশ। এই ঘটনার জেরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, J B P news Bangla.
আনুমানিকটা কিরম বডি হয়ে গেছিলো, শর্ট হয়ে গেছে।
শর্ট হয়ে গেছিলো, বডি হয়ে গেছে।
বেশিক্ষণ টাইম নেয় না, বলছে মিনিট পাঁচ তিন তিন মিনিট লাগে, মিনিট তিন লাগে না।
ধরে রেখেছি পাঁচ মিনিট, তিন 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 মিনিট।
নিয়ে চলে গেল তারপর নিয়ে।
আজ সকাল সাতটার সময় আমার ভাইপো দিব্যেন্দু মালিক, ও রেগুলারই কারেন্ট কারেন্টেই ও কাজ করে, মানে ওই ক্যাপস্টন মেশিনে কাজ করে, রেগুলার যেমন কাজ করে তেমনই কাজ করে। ও কাজ করতে গিয়ে মোটরে ড্রিল সানে সান মেশিনে, সেই সান মেশিনটাতে ড্রিল সানতে সানতে কীভাবে মোটরটা শর্টফট হয়ে গিয়েছিল, হাতে লেগে যেতে সঙ্গে সঙ্গে দুর্ঘটনা ঘটে। তারপর আমরা কাশি ডাক্তারের কাছে নিয়ে যাই। কাশি ডাক্তার বলল আমি খুব একটা ভালো দেখছি নি, তো তোরা এক কাজ কর, জগৎবল্লভপুর হসপিটালে নিয়ে যা, জগৎবল্লভপুর হসপিটাল যেটা করবে সেটাই হবে, যদি ওরা ট্রান্সফার করে সেটা ওদের ব্যাপার। বলে আমরা জগৎ হ্যাঁ তারপর আমরা জগৎবল্লভপুর হসপিটালে নিয়ে গেলাম।
তারপর হসপিটালে নিয়ে গেলে? তারপর হসপিটালে নিয়ে গেছিলেন?
জগৎবল্লভপুর হসপিটালে নিয়ে যাওয়ার পর বললো অনেকক্ষণ আগেই মারা গেছে। তারপর আমরা কি করব, হসপিটালের সাথে কথাবার্তা বললাম যে স্যার ওর তো কেউ। তারপর পুলিশ এসেছে, পুলিশ আসার পর যেটা according to process as per law অনুযায়ী আবার আমরা হসপিটালে নিয়ে যেয়ে তার প্রসেসগতভাবে পোস্টমর্টম ফোস্টমর্টমের জন্য আমরা প্রিপারেশান নিই।
তাই ওর কটা ছেলে পুলে আছে?
ও দুটো মেয়ে আছে, একটা ওই একটা ছ বছরের মেয়ে আর একটা ওই ন বছর এইরকম সামথিং।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে রাকেশ চন্দ্র মালিক, অ্যালিয়াস রাখাল চন্দ্র মালিক।
মানে মা হাসপাতালে ভর্তি ছিল, কোথায় কোনো বুঝি না, আমার জেনারেলে ছিল, জেনারেলও ওর মা ভর্তি ছিল। ওদের বাড়ির সবাই, ওর সম্বন্ধিটা ওর সম্বন্ধিটাও এই কিছুদিন আগে বাইকে মেরে ঠ্যাং ঠ্যাং ভেঙে দিল, ওকে হাত দিয়ে।
আসো আসো।
আর কিছু করার নেই। রনের ছেলের কাছে বন্ধ করে দিতে।
আসো।